হানিফ শাড়ির পক্ষ থেকে কিন্তু আপনাদের জন্য একটা হচ্ছে অর্গানজা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার সামনে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে, রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন একবার রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা, প্রত্যেকটা কালার ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। আর এগুলোর রেঞ্জও কিন্তু খুব অ্যাফোর্ডেবল একটা প্রাইসে দিব, মানে প্রিমিয়াম কোয়ালিটি একবার রিজনেবল প্রাইস। মানে হচ্ছে হানিফ শাড়ি একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডে হচ্ছে আপনাদেরকে সবসময় রিজনেবল প্রাইসে দেওয়ার ট্রাই করে। আমার সামনে আমি যেই কালারটা এখন হচ্ছে আমার হাতে, এটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটাও কিন্তু খুবই সুন্দর। যারা একটু হচ্ছে লাইট ওয়েটের মধ্যে একটু ব্লাউজটা গর্জিয়াসের মধ্যে চাচ্ছেন, যে একটু হচ্ছে ব্লাউজের ব্লাউজটা গর্জিয়াস পরবেন, তারা কিন্তু এই কালেকশনটা হচ্ছে দেখতে হবে, নাহলে কিন্তু মিস করবেন। আর পুরো সম্পূর্ণ শাড়িটার মধ্যে কিন্তু ফলস করা, এক্সট্রা আপনার কোনো পে করতে হবে না, ফলস করে চার্জ আপনার দরকার নাই। এটার ব্লাউজ পিসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, সামনে পিছনে কাজ করা। ট্রান্সফরমেশনের জন্য আপনি কিন্তু বুঝতে পারছেন না মনে হয় মেবি, বাট আমি একটু হচ্ছে একটু ডাবল পাট করা না, দেখেন কি সুন্দর, মানে হচ্ছে সিলভার কাজ করা, সিলভারের জন্য বেস্ট। মানে আপনি একবারে এক কথায় অসাধারণ একটা শাড়ি, এ খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার, অ্যাশ কালার হচ্ছে গোল্ডেন কালার, ল্যাভেন্ডার কালার, হচ্ছে লেমন কালার, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াস আর খুবই সুন্দর। আমার সামনে যে কালারটা এখন খুল মানে হচ্ছে এখন ওপেন হইলো, এটা হচ্ছে আপনার অ্যাশ টাইপের কালার, গ্রে কালার। গ্রে কালারটাও কিন্তু খুবই চমৎকার। দেখেন আমি একটু হচ্ছে আপনার কাছ থেকে দেখিয়ে দিই। আর হানিফ শাড়ী কিন্তু আপনাদেরকে সব সময় মানে একবারে ইউনিক ইউনিক প্রোডাক্ট আপনাদেরকে আপনাদের জন্য হচ্ছে বেছে বেছে পারচেস করে। যে হানিফ শাড়ী হচ্ছে একটা মূলত একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডে আপনি আসলে সব সময় এই ডিজাইনের থেকে আরো বেশি যদি হচ্ছে একটু গর্জিয়াস হেভি কাজের চান, যে একটু হচ্ছে আপনারা নিয়ে পড়বেন, তারা কিন্তু অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। ইনশাল্লাহ আসলে কিন্তু আমাদের থেকে বিয়ের পরিপূর্ণ কালেকশন, মানে পরিপূর্ণ যা হচ্ছে কেনাকাটা শেষ করে দেন আমাদের দোকান থেকে এক্সিট হতে পারবেন। মানে এক কথায় এক ছাদের নিচে আপনি সবকিছু পাবেন, সবকিছু। আশা করি আপনারা আমাদের হচ্ছে দোকানে আসবেন। দোকানে আসলে কিন্তু অনেক কালেকশন পাবেন, অনেক কালেকশন, যেগুলো হচ্ছে মাথা নষ্ট করা কালেকশন। এত এত গর্জিয়াস, এত সুন্দর, মানে প্রত্যেকটা মানুষের হচ্ছে পছন্দ হওয়ার মতো রুচিশীল হচ্ছে প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি সব সময়। আমরা হচ্ছে আর্টিফিশিয়াল কিছু আপনাদেরকে দেই না, যে হচ্ছে আমরা সবসময় আপনাদেরকে একবার রিয়েল রিয়েল হচ্ছে ইউনিক ইউনিক এক্সক্লুসিভ এলিগেন্ট টাইপের শাড়ি হচ্ছে আমরা সবসময় আপনাদেরকে ট্রাই করি, প্রেফার করি যে দেওয়ার জন্য। দেখেন কি সুন্দর, মানে কালারগুলো দেখেন না মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, খুবই ইউনিক। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই গর্জিয়াস। আর এগুলো ব্লাউজ পিসগুলো কিন্তু অনেক অনেক গর্জিয়াস, মানে সামনে পিছনে কাজ করা। এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা হলে এত সুন্দর গর্জিয়াস শাড়িটি আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। আমাদের থেকে নেওয়ার হচ্ছে আপনার মূল যে কাজটা করতে হবে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, অথবা আমাদের পেজে, আমাদের পেজেও আছে, আমাদের পেজেও কিন্তু আপনি হচ্ছে নক করতে পারেন। হানিফ শাড়ি হচ্ছে ইউটিউব চ্যানেলে যারা হচ্ছে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজ হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে এত সুন্দর ইউনিক গর্জিয়াস গর্জিয়াস শাড়ি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে থাকবো সব সময়। প্রতিদিন কিন্তু আপনি হচ্ছে আমরা হচ্ছে আপনাদেরকে নিত্য নতুন ডিজাইনের শাড়ি দিয়ে থাকবো। এগুলো কিন্তু লিমিটেড হচ্ছে কালেকশন, যারা নেবেন এগুলো একদম হ্যান্ড ওয়ার্কের, মানে হচ্ছে হাতের ছোঁয়ার উপর কাজ করা, মানে হাতের পরিপূর্ণ হাতের ছোঁয়া, মানে পুরো শাড়িটাই হচ্ছে আপনার কি হাতের উপর কাজ করা। দেখেন একবারে নিখুঁত কারচুপি কাজ করা, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার প্রত্যেকটা কালারই কিন্তু একবারে different, pink colour, grey colour, lemon colour, golden colour, lavender colour. এখানে মোট পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন, পাঁচটা কালারই কিন্তু খুবই সুন্দর। যারা নেবেন অবশ্যই ঝটপট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো পারচেস করে ফেলবেন, অথবা আমাদের হচ্ছে দোকানে আসতে পারেন। আমাদের দোকান দোকানের লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে গাউসিয়া নূর ম্যানশন, আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে, মানে গাউসিয়া মার্কেটের সাথে যে নূর ম্যানশনটা, যে কাউকে এসে নূর ম্যানশনের দোকানে মার্কেটে এসে আমাদের দোকানের কথা মানে হচ্ছে হানিফ শাড়ির কথা বললে আপনাদেরকে দেখিয়ে দিবে। হানিফ শাড়ি কিন্তু একটা মূলত হচ্ছে ফেমাস, মানে ফেমাস একটা হচ্ছে দোকান, যে এই দোকানে আসলে মানে হচ্ছে আপনার যারা একবার কেনাকাটা করে নেক্সট টাইম হচ্ছে আমাদের কাছ থেকে আপনার কাম ব্যাক করতে হয়, কারণ এত গর্জিয়াস, এত সুন্দর। আমরা কিন্তু আপনাদেরকে সব সময় এই হানিফ শাড়ির ব্র্যান্ড কিন্তু আপনাদেরকে সব সময় হচ্ছে ভালো কিছু দেওয়ার ট্রাই করে। আর এগুলো কিন্তু বেছে বেছে আমরা কালেকশন আনি। আমার পিছনে দেখেন কি সুন্দর, কি গর্জিয়াস গর্জিয়াস শাড়ি। দেখেন ভাইয়া কিন্তু ঝুলে ঝুলাচ্ছে, দেখেন আমাদের পরিচিত একজন এক হচ্ছে ক্লায়েন্ট আসছে, সে কিন্তু দেখতেছে, খুবই সুন্দর, দেখেন খুবই গর্জিয়াস। আর যাদের এই কালেকশনগুলো দেখতে চান, আরো অনেক কালেকশন আছে, সবাই একটু কষ্ট করে দোকানে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পুরো পণ্য একসাথে নিচে থেকে আপনি বিয়ের শপিংটা করতে পারবেন।